মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। জান্নাতি জাফরান দিয়ে যায় সুঘ্রাণ, জান্নাতি জাফরান দিয়ে যায় সুঘ্রাণ, গুনাহের কালি সব করো ছাবান। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। ইবাদতে সুফে নাও হও মশগুল, তাওবার ক্ষমা চাও যত আছে ভুল। ইবাদতে সুফে নাও হও মশগুল, তাওবায় ক্ষমা চাও যত আছে ভুল। বন্দি আজাজিল সাফ করে নাও, বন্দি আজাজিল সাফ করে নাও দিল। আমলের খাতা করো প্রসার, মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। রহমত মাগফিরাত নাজাতের ফুল, লুফে নাও লুফে নাও মুমিন করে না তো ভুল। রোজাদার পাবে ফল রাইয়ানদার, নিজ হাতে রহমত দিবেন যে তার। রোজাদার পাবে ফল রাইয়ানদার, নিজ হাতে রহমত দিবেন যে তার। রোজাদার পাবে ফল রাইয়ানদার, নিজ হাতে রহমত দিবেন যে তার। চাও তুলে দু হাত একাগ্রতার সাথে, চাও তুলে দু হাত একাগ্রতার সাথে, ধ্যানে মনে হয়ে যাও একাল্লার, ধ্যানে মনে হয়ে যাও একাল্লার। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার। জান্নাতি জাফরান দিয়ে যায় সুঘ্রাণ, জান্নাতি জাফরান দিয়ে যায় সুঘ্রাণ, গুনাহের কালি সব করো ছাবার। মুমিনের ঘরে আজ খুশির জোয়ার, মাহে রমজান ফুল এলো আবার।